জয় হিন্দ। আমি যদি বলি যে বিহার ভারতবর্ষকে বাঁচিয়ে দিয়েছে, তাহলে আমার কথাটা কি বিশ্বাস করবেন? দেখুন, বিহারে বিজেপি জিতেছে এটা আপনারা সকলেই জানেন, কিন্তু কখনো কি ভেবেছেন বিহারে যদি আজকে বিজেপি হেরে যেত তাহলে কি হতো? আমি যদি বলি যে বিহারে এবার বিজেপি এমন একটি গোপন খেলা খেলেছে যেটা আপনারা কেউই জানেন না, তাহলে আমার কথা কি বিশ্বাস করবেন? এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানাবো বিহারে বিজেপি হারলে কি ভয়ানক চিত্র হতো, আর বিজেপি বিহারের বিধানসভা নির্বাচনে কোন গোপন খেলাটি খেলেছে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। তো সবার প্রথমে আলোচনা করব বিহারে যদি বিজেপি হেরে যেত তাহলে কি হতো। নাম্বার এক, যদি বিহারে বিজেপি হেরে যেত তাহলে সবার আগে পাল্টি মারত নীতিশ কুমার, কারণ নীতিশ কুমারকে বলা হয় পাল্টি কুমার। মোদিকে ধাক্কা দেওয়ার জন্য বিরোধীরা যদি নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর টোপ দিতেন তাহলে তিনি সবার প্রথমেই বিরোধী শিবিরে চলে যেতেন। আর নীতিশ কুমার যদি পাল্টি মারত তাহলে দিল্লিতে মোদির গদি টলমল করতে শুরু করত, কারণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি আর তাদের সমর্থন জুগিয়েছে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। নীতিশ কুমার যদি মুখ্যমন্ত্রীর লোভে বিরোধী শিবিরে চলে যেতেন তাহলে দিল্লি থেকে তার সমর্থন উঠে যেত, আর সেক্ষেত্রে মোদির গদি ধরে টানাটানি শুরু হয়ে যেত। নাম্বার দুই, বিরোধী রাজনৈতিক দলগুলি আরও ঐক্যবদ্ধ হয়ে যেত। দেখুন, যদি কোনোভাবে বিহারে বিজেপি হেরে বিরোধী রাজনৈতিক দলগুলি ক্ষমতা দখল করত, তাহলে শুধু বিহার নয়, সারা ভারতবর্ষে যে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলি রয়েছে, বিশেষত সিপিএম, কংগ্রেস, আপ, তৃণমূল কংগ্রেস সহ আরও যে সমস্ত আঞ্চলিক দলগুলি রয়েছে, সেগুলি মোদী বিরোধিতা করার জন্য একাট্টা হয়ে যেত, আর সেক্ষেত্রে চাপ গিয়ে পড়তো সরাসরি মোদির গদির ওপর। নাম্বার তিন, যদি বিহারে বিজেপি হেরে যেত এবং বিরোধী মহাগঠবন্ধনের সরকার সেখানে ক্ষমতা দখল করত, তাহলে দিল্লির মোদির গদি ধরে টানাটানি হতো এবং আমরা অচিরেই দেখতাম যে নেপাল এবং বাংলাদেশের মতো পরিস্থিতি ভারতবর্ষেও তৈরি হয়ে যেত। কারণ কংগ্রেস থেকে শুরু করে আরজেডি সহ ভারতবর্ষের যে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে তারা প্রতিনিয়ত বলে চলছেন যে ভারতেও জেনজেট বা নেপালের মতো আন্দোলন শুরু হবে, অর্থাৎ মানুষ গণবিক্ষোভ শুরু করে দেবে। একথা ঠিক যে মোদির দুর্বলতার সুযোগ নিয়ে ভারতবর্ষে এমন একটি গণ গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন যে কোনো মুহূর্তে শুরু হয়ে যেতে পারে। নাম্বার চার, বিহারে হারের পর বিজেপি যদি কমজোরি হয়ে যেত তাহলে এর এফেক্টটা সরাসরি আন্তর্জাতিক প্রভাবে পড়তে পারত। কারণ এখন নরেন্দ্র মোদী যেভাবে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের জন্য দৃঢ় অবস্থান বজায় রাখেন, যখন মোদী কমজোরি হয়ে যেত তখন তার পক্ষে এই দৃঢ় অবস্থানটা ধরে রাখাটা সম্ভব হতো না, আর যার ফলে ধাক্কা খেত ভারত বা ভারতের স্বার্থ।
এর জন্য অনেকেই বলছেন যে বিহার এ যাত্রায় ভারতকে বাঁচিয়ে দিয়েছেন। এবার আমরা আসব বিজেপির সেই গোপন খেলাটা কি সেই সম্পর্কে। নাম্বার এক, এসআইআর। দেখুন, অনেকেই বলছে যে বিহারে এসআইআর শুরু করেছে নির্বাচন কমিশন, কিন্তু আমি এতটুকু বলতে চাই যে নির্বাচন কমিশনের মাথায় বা ঘাড়ে দশটি মাথা নেই যে তিনি বিহারের বিধানসভা নির্বাচনের আগেই এসআইআর ঘোষণা করবেন। যদি সেখানে বিজেপির স্বার্থ জড়িত না থাকতো, তাহলে নির্বাচন কমিশনের অকাত ছিল না বিহারের বিধানসভা নির্বাচনের আগে এসআইআর ঘোষণা করে। বিহারে এসআইআরের পর প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাদ পড়েছে। বিরোধী রাজনৈতিক দলের অভিযোগ, বিরোধী রাজনৈতিক দলগুলি যেখানে শক্তিশালী সেখানেই নাম বাদ পড়েছে সবচেয়ে বেশি। নাম্বার দুই, মাইক্রো বুথ স্ট্র্যাটেজি। দেখুন, বিরোধী রাজনৈতিক দলগুলো যেখানে ভোটারদের নিয়ে চিন্তাভাবনা করে, বিজেপি সেখানে বুথ ধরে ধরে চিন্তাভাবনা করে। প্রত্যেকটি বুথের জন্য আলাদা আলাদা হিসেব করা থাকে তাদের। নাম্বার তিন, সাইলেন্স ভোটার মোবিলাইজেশন। দেখুন, একথা ঠিক যে আজকের ভারতবর্ষের ভোটাররা সর্বদাই অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় এসে থাকেন, কিন্তু আজকের দিনেও ভারতবর্ষে এমন অসংখ্য ভোটার রয়েছে যারা অনলাইন তো দূর, সোশ্যাল মিডিয়া কী জিনিস সেটা তারা জানেও না। আর বিজেপি সেই সমস্ত ভোটারকে টার্গেট করে ভোটে লড়েছে। নাম্বার চার, কাস্ট পলিটিক্স। দেখুন, বিহারের মতো হিন্দি বলের রাজ্যগুলিতে কাস্ট পলিটিক্স অত্যন্ত গভীর। বিরোধী রাজনৈতিক দলগুলি যেখানে হিন্দু মুসলিম করছিল বা মুসলিম যাদব ভোট নিয়ে আলোচনা করছিল, সেখানে বিজেপি হিন্দুদের মধ্যে যে সমস্ত বিভিন্ন বিভিন্ন জাতপাতগুলো রয়েছে সেগুলিকে আলাদা আলাদা টার্গেট করে ভোটে লড়েছে। আর এই সমস্ত দিক বিজেপিকে ভোটে ক্ষমতায় আনতে সাহায্য করেছে। দেখুন, সর্বোপরি একটা কথা বলতে হয় যে বিজেপির এই নির্বাচন শুধু একটি নির্বাচন ছিল না, এটি ছিল তাদের অস্তিত্ব লড়াইয়ের প্রশ্ন। বিজেপি বা কেন্দ্রীয় নেতৃত্ব জানত যে বিহারে নির্বাচনে হেরে যাওয়া মানে তাদের পতনের শুরু হয়ে যেত। আর এই কারণে নিজেদের গদ্দি ঠিক রাখার জন্য, ভারতবর্ষের অবস্থা স্টেবল রাখার জন্য সর্বপ্রাণ দিয়ে বিজেপি বা কেন্দ্রীয় বিজেপি ঝাঁপিয়ে পড়েছিল বিহারে। আর যার ফলে আমরা দেখেছি যে দুশোর উপরে আসন সংখ্যা নিয়ে বিজেপি আবারও ক্ষমতায় এসেছে। বন্ধুরা, আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।